তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো দেখো বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো সন্ধে হয়ে গেছে, আজকে বেরোতেও অনেকটা দেরি হয়ে গেছে। তো তাও একটুখানি বেরোলাম যে চলো একটুখানি হেঁটে আসি। তো ওই জন্য দেখো সবাই অনেক সঙ্গভঙ্গ নিয়ে ওই দেখো অনেকে মিলে বেরিয়েছিলাম। তো অনেকক্ষণ ধরে হাঁটলাম, তো অনেকটাই দেরি হয়ে গেছে যেহেতু আজকে বেরোতে। তাই দেখো অন্ধকার অন্ধকারও হয়ে গেছে, বেশিক্ষণ হয়নি এসেছি। তো এক্ষুনি আবার বাড়িও ফিরে যাচ্ছে দেখো সবাই। তো বেশি দূরে আর আজকে হাঁটাও হলো না। তো চলো তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্টে জানিও। অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে, আমার সকল ভালোবাসার বন্ধুদের। তো সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, এইটুকুনি তোমাদেরকে বলার। আর দেখো চারিদিকটা কি সুন্দর, দেখো পুরো ধান। তো এখন যেহেতু ধানের সিজন, তো এখন চারিদিকে শুধু ধান আর ধানই দেখা যায়। দেখো দুপাশেই, রাস্তার দুপাশেই হচ্ছে ধান জমি। তো কিছু কিছু ধান কাটা হয়েছে, আবার কিছু কিছু কাটাও হয়নি, হচ্ছে। তো বেশ আকাশটা বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এদিকে দেখো চাঁদটা উঠেছে, সেটা দেখা যাচ্ছে। ওই দেখো, দেখতে পেয়েছো? তো ওই দেখো মানে চাঁদ উঠছে, সেটা দেখা যাচ্ছে কিন্তু একদম। ওই দেখো সাদা মতো একটা। তো দারুণ লাগছে কিন্তু পরিবেশটা। তো চলো এখন হচ্ছে যেতে হবে বাড়িতে, যেহেতু সন্ধে হয়ে আসছে। তো সঙ্গে অনেক বডিগার্ডও বলতে পারো, সঙ্গে অনেকে রয়েছি। এই দেখো সাদা ছাগল দেখেছো? তো মাঝে মাঝে এরকম বেরোই বিকেলবেলা করে একটু হাঁটতে, ভালো লাগে বেশ হাঁটতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু আপডেট দিয়ে দিই, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই জায়গাটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই একটু কমেন্টে জানিও। তো চারিদিকটাই তো তোমাদের দেখো, আর দেখো এই একটা খেজুর গাছ দেখেছো? চলো এখন হবে বাড়ি যাব। তো চলো বাড়ি থেকে আজকে যেহেতু মানে ব্লগটা শুরু এখান থেকে করলাম, তো চলো বাড়ি গিয়েও কিছু কিছু আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। যেহেতু আমি সকাল থেকে আজকে কোনো ব্লগ করিনি, যেহেতু বাড়িতে ছিলাম না জানো তো, তো ওই জন্য আজকে আর কোনো ব্লগ আমার করা হয়নি। তো ভাবলাম এখন থেকে আজকের ব্লগটা শুরু করি, তো ওই জন্য এখন থেকে শুরু করলাম। তো চলো বাড়িতে গিয়ে এবার কাজ বাজ সারতে হবে। কাজ বাজ বলতে কি সন্ধ্যে টন্ধে দেওয়া, চা করা, চা খাওয়াতে হবে, রান্না বান্না আছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পুরো রাতের ব্লগটা দেখতে পাবে তোমরা আজকে। তো আমাদের এই গ্রাম্য পরিবেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও যদি ভালো লেগে থাকে। তো চলো এখন বাড়ি যাই, এসে গেছি বাড়ির কাছাকাছি। তো বাড়িতে গিয়ে আবার কথা বলছি, ঠিক আছে? এখনকার মতো টাটা। তো চলো আরেকবার দেখে নাও চারিদিকটা।
দেখে নিয়েছো পুরো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। আর এই রাস্তা মানে মাঠের মাঝখান দিয়ে দেখো রাস্তা। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। তো হ্যালো বন্ধুরা, বিকেলে আর কোনো মানে হেঁটে এসে আর কোনো আপডেট তোমাদেরকে দেওয়া হয়নি। তো বাড়িতে একটু লোকজন এসেছিল, তো ওদের সঙ্গে একটু কথা বলতে বলতে বাড়ি এসে আর কোনো ক্লিপ আমি নিতে পারিনি, নেওয়া হয়নি। তো তারপরে হচ্ছে একটু ফোনে কাজ করছিলাম, লাইভে এলাম। তো যাই হোক, এই খুচখাচ করতে করতে আর বাড়িতে হচ্ছে মেইন হতো বোন এসেছিল নিমন্ত্রণ করতে, তো ওদের সঙ্গে একটু গল্প করতে করতে আর মানে কোনো ক্লিপ আমি নিতে পারিনি তখন। তো তারপর হচ্ছে নিজের কাজ বাজ সেরে ফোনে একটু কাজ করছিলাম বসে, করে টরে উঠে দেখো খাবার দাবার রেডি করেছি। তাই দেখো রাতের মেনু গরম গরম রুটি আর সিমুই। তাই রান্না বান্না শেষ করে এখন বাজে হচ্ছে 10:30। তো ভাবলাম না এখন একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ওদিকে দেখো আমার ছেলে কিন্তু বিছনা ঝেড়ে বিছনা করে নিয়েছে। তো এই গরম গরম রুটি আর সিমুই এখন খাওয়া হবে, খেয়ে দিয়ে তারপরে শোবো। তো খাবার দাবার তো আমি রেডি করেই ফেলেছি। তো দেখো আমার ছেলে শীতে কি করছে দেখো। তাও সন্ধ্যাবেলা থেকে ওকে আমি একটা জামা এখনও পরাতে পারিনি, বুঝতে পেরেছো? তো দেখো চাদর জড়িয়ে বসে আছে, কিন্তু সোয়েটার পরেনি বা একটা ফুলাতার জামা পরতে বলছি কতবার, সেটাও পরেনি। তো দেখো চাদর মুড়ে বসে আছে। তো যাই হোক চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। তো অনেকটা রাত হয়ে গেছে, 10:30টারও বেশি বেজে গেছে এখন। তো এই যে রুটি, এমনিতে তো রুটি করতে গেলে একটুখানি দেরি হয়, তো আমি হচ্ছে আটাটা অনেকক্ষণ আগে মেয়ে মেখে রেখে দিয়েছিল, ওকে বলেছিলাম আটাটা মেখে রাখতে, তো আটাটা মেখেও ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। আর আমি এখন আমার কাজগুলো টুকটাক কাজগুলো সেরে নিয়ে, তো জানো তো যে মানে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কত রকমের কাজ সামলাতে হয়, তো সেইগুলোই ফোনে সন্ধ্যা থেকে ওদের সঙ্গে একটু কথা টথা বলে ওরা নিমন্ত্রণ করে চলে গেছে, যেহেতু কালকে হচ্ছে আমার সেজো বোনের ছেলের ছোটো ছেলের জন্মদিন, তো তারই নিমন্ত্রণ করতে এসেছিলো। তো সে ব্লগ তোমরা অবশ্যই কালকে পেয়ে যাবে, কালকে সরি পরশু দিন পেয়ে যাবে। তো তারপর ওরা গেছে পরে এই কাজগুলো সেরে নিয়ে, আমার ফোনের কাজগুলো সেরে নিয়ে তারপর হচ্ছে রান্নাবান্না করেছি। তো দেরি তো হবেই, তাই না বলো? তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন। এই যে গরম গরম রুটি আর সিমুই দারুণ লাগে। আর তো একদম দেখেছো চাদর গায়ে দিয়ে দিয়েছি, মানে ঠান্ডাটা কিরম পড়ে গেছে। আর আমাদের এখানে সত্যিই বন্ধুরা ঠান্ডা পড়ে গেছে, যেহেতু আরও বেশি ঠান্ডা লাগে কেন বলো তো, মাঠের পাশে যেহেতু বাড়ি, তো ওই জন্য ঠান্ডাটা আর একটু বেশি লাগে। তো যাই হোক বেশি কথা আর বলছি না, অনেকটা রাত হয়ে গেছে, ঘুমও পেয়েছে। তো চলো গরম গরম রুটি সিমুই খেয়ে শুয়ে পড়ি, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কিরে খেতে আয়।
দেখো খাবার বেড়ে নিয়ে বসে আছি, আসার নাম নেই। তো চলো আজকের মতো সবাইকে টাটা। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা। এই যে তিনজনেই খেতে বসে গেছি। তো চলো টাটা সবাইকে।